ভারত পাক যুদ্ধের আবহে ভারত-নেপাল উন্মুক্ত সীমান্ত এলাকায় জারি হয়েছে লাল সতর্কতা। kharibari ব্লকের পানিট্যাঙ্কি বর্ডার এলাকায় শুরু হয়েছে কড়া নজরদারি। অপারেশন সিন্দুর টু পয়েন্ট জিরোর পর শুক্রবার পানিট্যাঙ্কি সীমান্তে মোতায়েন এসএসবির একচল্লিশ নম্বর জওয়ানদের সময় ও সংখ্যা বৃদ্ধি হয়েছে। উন্মুক্ত ভারত নেপাল সীমান্তের উভয় দেশের নাগরিকদের যাতায়াতের ক্ষেত্রে বৈধ নথিপত্র ছাড়া প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। নাগরিকত্বের প্রমাণপত্র খতিয়ে দেখছেন এসএসবির জওয়ানরা। ভারতে প্রবেশের আগে ব্যাগ মালপত্র স্ক্যান করা হচ্ছে। কাজে লাগানো হচ্ছে প্রশিক্ষিত স্নিফার ডগকেও। কোনোভাবেই বৈদেশিক শক্তি যাতে উন্মুক্ত সীমান্ত দিয়ে ভারতে ঢুকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে তার জন্য সদা সতর্ক রয়েছে সীমান্তে মোতায়েন এসএসবির জওয়ানরা। নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করায় স্বাভাবিকভাবেই সীমান্তের উভয় প্রান্তে যাত্রীবাহী গাড়ির লম্বা লাইন পড়েছে। তবে দেশের নিরাপত্তার স্বার্থে সীমান্তরক্ষী বাহিনীর কড়া নজরদারির জন্য এদেশের নাগরিকেরা খুশি। দেশের নিরাপত্তা রক্ষার জন্য এসএসবি জওয়ানদের সাধুবাদ জানিয়েছেন তারা।
পানি ট্যাঙ্কির সিকিউরিটি খুব টাইট চলছে। ইন্ডিয়া ভারত আর পাকিস্তানের এই লড়াইয়ের পর থেকে, কাশ্মীরি লড়াইয়ের পর থেকে এইখানে আমাদের বর্ডার খুব টাইট আছে এখন। প্রত্যেকটা ব্যাগ স্ক্যান করা হচ্ছে, প্রত্যেক প্রত্যেকের আইডি চেক করা হচ্ছে এবং সবাইকে নামে এখান দিয়ে হেঁটে যাওয়ার ইয়েতে সবারই আইডি চেক করতেছে এবং বর্ডার প্রচুর টাইট আছে এখন। আর এরকমই থাকা দরকার, কারণ নাহলে দেশে অন্য কিছু হয়ে যেতে পারে। এই জন্য আমাদের সেনা জওয়ানদের আমরা ধন্যবাদ জানাই।
যে ভারত আর পাকিস্তানের যে যে যুদ্ধকালীন পরিস্থিতি একটা যে তৈরি হয়েছে বা যুদ্ধ শুরু হয়ে গেছে, তার জন্য আমাদের যে সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের যে আগ্রাসনের ভূমিকার যে একদম মানে খুব কড়াভাবে জবাব দিচ্ছে, তার পরিস্থিতি এখানটায় বর্ডার টাইট করে দিছে আর চেক চেকিংটা একদম অত্যাধিক করে দিছে, যেরকম আগের তুলনায় খুব বেশি মানুষ। এই যে দেখতেছেন তো লম্বা লাইন, টোটো সিটির মানুষের লম্বা লাইন হয়ে আছে। আর যেভাবে এখানকার মানে আমাদের এসএসবি জওয়ানরা এখানটায় চেক করতেছে, মানে সিকিউরিটি দিছে, এটা খুব ভালো যে যেন বিদেশি শক্তি আমাদের এখানটায় এসে যেন অন্যরকম কোনো রকম কোনো কিছু না ঘটাতে পারে, তার জন্য খুব ভালো। আমাদের সেনাবাহিনীকে, আমাদের বিএসএফ জওয়ানকে অনেক অনেক সাধুবাদ জানাই আমরা এর।